আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে, তোমাদের আগামীকালকে থেকেই অনেকের হয়তো বা বাংলা প্রথম পত্র, অনেকের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা শুরু হবে। তো আমি ইংরেজি প্রথম পত্রের সাজেশনটা এখানে দিচ্ছি, বাংলা প্রথম পত্রের সাজেশন অলরেডি দিয়ে দিচ্ছি। সৃজনশীল কোন চ্যাপ্টার থেকে আসতে পারে, কোন গল্পগুলো পড়বা, ইংরেজিতে কি কি আসবে তা একটু আমি তোমাদেরকে দেখায় দিই। প্রথমত একটা সিন প্যাসেজ আসবে, যেটা তোমার বইয়ের থেকে, এখান থেকে তোমার মাল্টিপল চয়েস এমসিকিউ আসবে এবং কোশ্চেন আসবে পাঁচটি, এগুলো অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় আরেকটি প্যাসেজ থাকবে যেখান থেকে গ্যাপ ফিলিং থাকবে, আর হচ্ছে তোমার ভোকাবুলারি, এই জায়গায় সিনোনেম এবং অ্যান্টোনিমস লিখতে হবে, অর্থাৎ কিছু শব্দ থাকবে যেগুলো সিনোনেমস এবং অ্যান্টোনিমস লিখতে হবে। এটা সাজেশনও এই চ্যানেলে দিয়েছি, তোমরা একটু দেখে নিবে কষ্ট করে। তৃতীয় নাম্বারে হচ্ছিল আনসিন প্যাসেজ থাকবে, যেটা থেকে ইনফরমেশন টেবিল থাকবে, ট্রু ফলস থাকবে, রাইটিং সামারি থাকবে। এটা হচ্ছে যে কোনো প্যাসেজ থাকতে পারে। তো এক্ষেত্রে এটার একটা সাজেশন দিব, আমি লেকচার গাইড থেকে সাজেশন দিব, তোমরা একটু তোমাদের অন্যান্য যে অনুপম বা পাঞ্জেরি থেকে একটু মিলিয়ে নিও। এরপরে তোমাদের থাকবে হচ্ছিল ম্যাচিং থাকবে, এটা টোটালি আনকমন, মানে অন্য জায়গা থেকে দিবে। রিঅ্যারেঞ্জ সেন্টেন্সিং থাকবে, মানে অ্যারেঞ্জ করতে হবে নতুন করে। এরপরে answering question from the poems in English for today, তোমাদের কবিতা মানে বই থেকে কবিতা থেকে তোমাদের কি থাকবে, প্রশ্ন থাকবে। এখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, দশ নম্বর। এবং কমপ্লিটিং স্টোরি থাকবে, রাইটিং পার্টে তোমার প্যারাগ্রাফ থাকবে একশো পঞ্চাশটি, তারপরে ডায়লগ থাকবে। এটা হচ্ছে তোমাদের স্কুল থেকে যে সিলেবাস দিছে সেখানে যা রেখেছে তার মধ্যে থেকে আসবে। আমি তোমাদেরকে এখন দেখাবো হচ্ছে সিন প্যাসেজের সাজেশন, আনসিনের সাজেশন, তারপরে ম্যাচিং রিয়ারেন্সের জন্য আমি আরেকটা দেখি, আরেকটা ভিডিওতে সাজেশন দেওয়ার চেষ্টা করব যদি সম্ভব হয়, আর এই কবিতার এই অ্যান্সারিং কোশ্চেনের জন্য দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত তোমাদের এটা হচ্ছে সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্ট দরকার নেই, আমি তোমাদের যেই মূল বই, মূল বইয়ে চলে যাই। Unit number one, unit number one থেকে তোমাদের ম্যাক্সিমাম স্কুলে প্রশ্ন থাকবে। পিপল মিউজিক, পিপল মিউজিক নকশিকাতা, ঠিক আছে, মানে lesson one, lesson two, lesson three, lesson four, lesson five, five nine, lesson four, এই ওয়ান টু থ্রি ফোর এই চারটা লিসনই তোমাদের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। এইগুলোর সাথে যেই মডেলগুলো আছে তোমাদের গাইডে ওইগুলো ভালোভাবে পড়বা। তোমার এই যে ইউনিট নাম্বার এক, এটা মনে করো এটা ফাইভ স্টার, এটা তোমার ফাইভ স্টার, এটা কত, এটা ফাইভ স্টার, এটা থেকে প্রশ্ন আসবে, এটা থেকে তোমার সিন প্যাসেজ কমন পড়বো, এটা থেকে তোমার সিন মাস্ট, সিন দুইটা না দুইটার একটা থাকবে এই জায়গায়, যেই স্কুলে হোক এটা তোমাদের আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে দ্বিতীয় ইউনিট, দ্বিতীয় ইউনিট থেকে ইম্পর্টেন্ট কোনো কিছু নাই, এটা থেকে আসার সম্ভাবনা খুব কম। আর এরপর আসে হচ্ছিল unit number three, unit number থ্রির যেই চ্যাপ্টারগুলো আর কি তোমরা পড়বা, ইউনিট নাম্বার থ্রির হচ্ছিল লিসন ওয়ান, এটা খুব গুরুত্বপূর্ণ, লিসন ওয়ান ভালোভাবে পড়বা। এখানে লিসন ওয়ানটা থেকে তোমাদের সিন বা আনসিন দুইটাই থাকতে পারে, সিনও থাকতে পারে, এরপরে তোমার আনসিনও থাকতে পারে, এটা তোমরা পড়ে নিবা। এরপরে লিসন নাম্বার থ্রি, এটাও পড়বা, lesson number one, lesson number three, unit number three তিনের থেকে।
যদি তোমার গাইডে যদি দেখো যে ইউনিট নাম্বার তিনের থেকে lesson number one, lesson number তিন বাদে আরও আছে, তাহলে ওইগুলো পড়ে নিবা, সমস্যা নেই, ঠিক আছে? ওকে, এই হচ্ছিল তোমার ইউনিট নাম্বার থ্রি। এরপরে ইউনিট নাম্বার ফোর পড়ার দরকার নাই, ইউনিট নাম্বার ফাইভ ধরবা। ইউনিট নাম্বার ফাইভে তোমার হচ্ছিল লিসন নাম্বার থ্রি পড়বা। ইউনিট নাম্বার ফাইভের হচ্ছে লিসন নাম্বার থ্রি ডান্সিং, এই যে এই যে এই যে প্যাসেজটা এটা পড়বা। এরপর হচ্ছে four the farming teacher, lesson number three, lesson number four একটু দাগায় নিও, ঠিক আছে? Lesson number three, lesson number four ভালোভাবে পড়বে। এটা হলো সিন এবং আনসিনের জন্য, এ সিন দুইটা সিনের জন্য। এরপর হচ্ছে লিসন নাম্বার ইউনিট নাম্বার ছয়, ছয় অনেকের সিলেবাসে আছে, অনেকের সিলেবাসে নাই। তো ইউনিট নাম্বার ছয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এখানে তোমার লিসন নাম্বার আট আর লিসন নাম্বার নয়, ঠিক আছে? এই দুইটা যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে লিসন নাম্বার ইউনিট নাম্বার ছয় ধরবা, নতুবা ধরার দরকার নেই, ঠিক আছে? তাহলে ইউনিট নাম্বার এক এটার থেকে তোমাদের প্রশ্ন থাকবে। এরপরে ইউনিট নাম্বার তিন, পাঁচ, ছয় তোমরা দেখে যাবে, ঠিক আছে? এবার আসি তোমাদের আনসিন। আনসিনের একটা সাজেশন দেই, এটা হচ্ছে লেকচার গাইডের থেকে দিচ্ছি। দেখো লেকচার গাইডের থেকে তোমাদের যদি দেই, এখানে হচ্ছিল নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা আছে, এটা তোমাদের মোটামুটি ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ ঠাকুর, এইগুলা অষ্টম শ্রেণীর জন্য তেমন ইম্পর্টেন্ট না, তারপরে তোমরা এটা পড়বা রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আর কোনটা আসতে পারে দেখি এই জায়গায়, নোবেল, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যেহেতু সে এখন বর্তমানে উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইয়াটা থাকবে তিনটা। তারপরে মোটামুটিভাবে আবু সাইদ হচ্ছিল ওই যে, যেহেতু আবু সাইদ মুগ্ধ ওই যে জুলাই আন্দোলন, এটা পড়বা। তোমাদের কিন্তু লেকচার গাইডের থেকে দিচ্ছি, লেকচার গাইডের ভিতরে এগুলো আছে। এরপরে তোমরা এই জায়গায় অতিরিক্ত হিসাবে তোমরা আরও পড়বা, আরও পড়বা হচ্ছিল ক্যাপ্টেন মহিউদ্দিন, জয়নুল আবেদিন, ঠিক আছে? এগুলা থেকে তোমার থাকবে হলো ট্রান্সফরমেশন টেবিল, তারপরে হচ্ছিল ইনফরমেশন টেবিল, এরপরে হচ্ছিল তোমার ট্রু ফলস, আর হচ্ছিল তোমার সামারি, ঠিক আছে? এগুলো তোমরা পড়ে গেলে হয়ে যাবে। এরপরে যদি পড়তে চাও তাহলে এই পদ্মা ব্রিজটা পড়ো, ঠিক আছে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা দিলাম। এই হচ্ছে তোমাদের সিন এবং আনসিনের সাজেশন। তোমাদের ওই কবিতা থেকে যে প্রশ্নগুলো ওইগুলো সাজেশনটা নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। এখানে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা এই পর্যন্ত দেখেছো মাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।